আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং বাংলাদেশের ইতিহাস ও রাজনীতির প্রাণকেন্দ্র। বিশ্ববিদ্যালয়ের মণিকোঠায় অবস্থান করছে DUCSU. ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, এই সংসদ থেকে জন্ম নিয়েছে অসংখ্য আন্দোলন, গণ অভ্যুত্থান, জাতীয় নেতা। শিক্ষার্থীদের জন্য এটি একটি গণতান্ত্রিক প্ল্যাটফর্ম, যেখানে তারা নিজেদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করে নিজেদের স্বার্থ বা দাবির পক্ষে কাজ করে থাকে। DUCSU আসলে কি? DUCSU হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সর্বোচ্চ নীতি নির্ধারণী প্রতিনিধি সংগঠন। এটি শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার চর্চার প্রধান মঞ্চ। ডাকসুর মাধ্যমে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে তাদের দাবি ও প্রস্তাবনা উপস্থাপন করতে পারে। এছাড়াও DUCSU নির্বাচন শিক্ষার্থীদের নেতৃত্ব, রাজনৈতিক বা সাংগঠনিক দক্ষতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মূল বিষয়গুলো আসলে কি? শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার চর্চার প্রধান মঞ্চ। শিক্ষার্থীরা সমস্যার সমাধান ও দাবি প্রশাসনের কাছ থেকে তুলে ধরে। ভবিষ্যৎ জাতীয় নেতৃত্ব গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিপি নয়, জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিতে আমি চাই সাদিক। DUCSU নির্বাচনের দু হাজার পঁচিশ আংশিক ফলাফল প্রকাশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU নির্বাচনে মোট একচল্লিশটি পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এর মধ্যে কেন্দ্রীয় ও হল সংসদ উভয়ই পদ অন্তর্ভুক্ত। Vice president V P Sadiq Kayem চোদ্দ হাজার বিয়াল্লিশটি ভোট পেয়েছে, ইসলামী ছাত্র শিবির সমর্থিত। General secretary G S S M Farhad দশ হাজার সাতশো চুরানব্বইটি ভোট পেয়েছে, ইসলামী ছাত্র শিবির সমর্থিত। Assistant general secretary A G S Mohammad Mohiuddin Khan এগারো হাজার সাতশো বাহাত্তরটি ভোট পেয়েছেন, ইসলামী ছাত্র শিবির সমর্থিত। ভোট প্রতিদ্বন্দ্বিতা জিএস পদে এস এম ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বইটি ভোট, তানভীর বাড়ি হামিম ছাত্রদল পাঁচ হাজার দুইশো তিরাশিটি ভোট পেয়েছে, মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশটি ভোট পেয়েছে। নির্বাচনী পরিবেশ, শিক্ষার্থীদের অংশগ্রহণ তুলনামূলকভাবে বেশি। শিবির সমর্থিত প্যানেলে শীর্ষ পদগুলোতেও বড় সাফল্য অর্জন করেছে। অনেক শিক্ষার্থী কিছু পদে ভোট না দিয়ে ফাঁকা রেখেছেন, যা ভবিষ্যৎ ছাত্র রাজনীতির প্রতি আস্থার সংকেত দেয়। DUCSU নির্বাচন কি, কেন, কিভাবে করা হয়? DUCSU হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কেন্দ্রীয় প্রতিনিধি সংগঠন। এটি শিক্ষার্থীদের অধিকার রক্ষা, নেতৃত্ব বিকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। উদ্দেশ্য কি? শিক্ষার্থীদের অধিকার রক্ষা, শিক্ষা, আবাসন, লাইব্রেরি, টিউশন ফি, গণতান্ত্রিক চর্চা ও গঠন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সংলাপ, সাংস্কৃতিক, ক্রীড়া ও সমাজকল্যাণমূলক কার্যক্রমে অংশগ্রহণ করে। কাঠামো: মোট একচল্লিশটি পদ, ভিপি, জিএস, এজিএস, কোষাধ্যক্ষ, বিভিন্ন সম্পাদক বা সদস্য পদ। শিক্ষার্থীরা সরাসরি ভোটে প্রতিনিধিকে নির্বাচিত করে।
সরাসরি ভোটে প্রতিনিধিকে নির্বাচিত করে। নির্বাচনের প্রক্রিয়া কেমন হয়? ঘোষণা, তারিখ ও বিধিমালা ঘোষণা। মনোনয়ন জমা, প্রার্থীরা মনোনয়ন দেয়। প্রচারণা, ছাত্র সংগঠন শিক্ষার্থীরা প্রচারণা চালায়। ভোট গ্রহণ, শিক্ষার্থীরা ভোট দেয়। গণনা, ফলাফল বিজয়ী ঘোষণা করা হয়। কাজের ভূমিকা, শিক্ষার্থীদের চাহিদা বা সমস্যার প্রতিনিধি, প্রশাসনের সঙ্গে আলোচনা, সাংস্কৃতিক ক্রীড়া বা বিতর্ক সেমিনার আয়োজন, জাতীয় ইস্যুতে মতামত প্রকাশ, জাতীয় রাজনীতিতে নেতৃত্ব প্রভাব। DUCSU-র ইতিহাস ভিত্তিক টাইমলাইন নিচে দেওয়া হলো। উনিশশো বাইশ সালে সূচনা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর ছাত্র প্রতিনিধিত্বের প্রয়োজনীয়তা তৈরি হয়, শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ। উনিশশো আটচল্লিশ সালে ভাষা আন্দোলন, DUCSU নেতারা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সক্রিয় ভূমিকা রাখে। উনিশশো বাহান্ন সালে রাষ্ট্রভাষা বাংলা, ভাষা আন্দোলনের DUCSU নেতৃত্ব প্রদান করে। উনিশশো বাহান্ন উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলন, শিক্ষা ব্যবস্থার বিরোধী আন্দোলনের অগ্রণী ভূমিকা। উনিশশো উনসত্তর গণঅভ্যুত্থান, তোফায়েল আহমেদ ও অন্যান্য নেতা প্রেসিডেন্ট আইয়ুব খানের পতনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ, DUCSU নেতারা স্বাধীনতার আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছে। উনিশশো তিয়াত্তর প্রথম নির্বাচন স্বাধীনতার পর। উনিশশো তিরাশি শিক্ষা আন্দোলন, এরশাদ সরকারের বিরুদ্ধে। উনিশশো নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের এরশাদ পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। উনিশশো নব্বই থেকে দু হাজার উনিশ দীর্ঘ বিরতি, নির্বাচনের দীর্ঘ স্থগিতকরণ করা হয়েছে। দু হাজার উনিশ পুনরায় নির্বাচন, নুরুল হক নূর ভিপি নির্বাচিত হয়। দু হাজার পঁচিশে সাম্প্রতিক নির্বাচন, Sadiq Kayem V P, M S Farhad G S, Mohammad Mohiuddin Khan A G S নির্বাচিত। উল্লেখযোগ্য নেতা Tofail Ahmed, Abdur Razzak, Amos Abdur Rab, Nurul Haque Nur, Sadiq Kayem, S M Farhad. DUCSU শুধু ক্যাম্পাস রাজনীতির স্থান নয়, এটি বাংলাদেশের রাজনীতি রাজনীতির ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও স্বৈরাচারী বিরোধী আন্দোলনের DUCSU শিক্ষার্থীদের মূল প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। আজও এটি গণতন্ত্র, নেতৃত্ব বা পরিবর্তনের প্রতীক। ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রতিটি অধ্যায়ে DUCSU ছিল শিক্ষার্থীদের সংগ্রামের প্রধান প্ল্যাটফর্ম। তাই বলা হয় DUCSU শুধু ছাত্র রাজনীতি নয়, বরং বাংলাদেশের জাতীয় ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। Thanks for watching.
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ NirobAhammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।